Welcome back to my channel. তোমরা দেখছো main big tiger Ramesh. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সৃজনী দাসের অতএব আমার প্রিয় ভাগ্নির শুভ অন্নপ্রাশন ভিডিও নিয়ে।
আমি দুই দিদির সঙ্গে ভাগ্নিকে নিয়ে চলে এলাম ছোটো মায়ের তলায় পুজো দিতে, অতএব মেয়েটার শীতলা তলায়। আমাদের আসা মাত্রই বারুণ ঠাকুরের হাতে আমাদের ডালা তুলে দেওয়া হলো। বারুণ ঠাকুর তক্ষুনি পুজো চালু করে দিল।
না ফটো আমার তুলতে হবে না, ভালো করে পেতে দে না।
বাবা, এই তো
এই এই ওম শান্তি ওম শান্তি
এই আ
এদিকে ধরে দাও,
বাবা,
কি জয় মা মঙ্গল করো।
শান্তি দাও, শান্তি দাও।
এই
হ্যাঁ না মঙ্গল করো।
কি হয়েছে বাবা?
ও মা গো, কি না
পাকা দেখি, পাকা দেখি।
বলে কোথায় নিয়ে এসছে আমাকে?
ওইটা আমার বউ, ওইটা আমার ছেলে,
এই বসে পড়েছে।
ওম আয়ু দেহি যশো দেহি সত্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বকামাংশ দেহি মে।
দেখছি একবার চারিদিকে কি ব্যাপার,
ওম লক্ষ্মী মাতায় নিবেদয়ামি।
কি ব্যাপার, আমার কোথায় নিয়ে এসছে
জয় দেবী জগন্মাতা জগদানন্দকারিণী নিত্যলাবণ্যং সদায় নমঃ।
বাবা?
ফটো তোল, ফটো তোল।
নমামি শীতলা দেবীং রাজলক্ষ্মী মর্চনং করন্দকটাং পুষ্পালঙ্কৃতমস্তকं ঘণ্টাকর্ণসহিত ভক্তবানায় নমঃ জরাসুরায় নমঃ। জয়তীমালায় নিবেদয়ামি। ললিতা ত্রিপুরা মাতায় নমঃ।
বাবা,
ঘণ্টাকর্ণ জরাসুরায় নমঃ।
ওই বাবার দিকে তাকিয়ে আছে।
আমি কোথায় এলাম আমি?
এই তো কাঁদছিলি, এবার চুপ করে বসে পড়লি।
দেখো না নাচবে জানা, হ্যাঁ
হুম,
বাবা,
নাচবে দেখলে হবে।
এই দেখ ওদিকে দেখ, ওই দেখ, দেখ, ওই দেখ, দেখ ওইদিকে দেখ, ওইদিকে
ওই দেখ মা,
এইদিকে এইদিকে,
ওই দেখছি দেখছি। হ্যাঁ
শানু, হ্যাঁ
হ্যাঁ বাবু একটু মিষ্টি খেয়ে নাও তো। হ্যাঁ হ্যাঁ খাও খাও।
খাও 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 খাও
এই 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 খেয়েছো খেয়েছো?
খাও খাও,
হুম, বাহ, খেয়েছো?
এই
হ্যাঁ পেটা পেটা
মিষ্টি, মিষ্টি তো বাবা। খাওয়াবে, ভিডিও করবো।
দিদিকে ভাগ্নিকে বাড়িতে রেখে আমরা চলে এলাম কেক আনতে মাহেশে। মাহেশ থেকে কেক আমাদের অর্ডার দেওয়া ছিল, তাই কেকটা আনতে চলে এলাম। আর ওই যে তোমরা বসে আছে দেখতে পাচ্ছ পিছনে, উনি আমাদের নতুন সাবস্ক্রাইবার। উনি কিছু বক্তব্য রাখতে চায়, একটু শোনো মন দিয়ে।
দাদাকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পাশে থাকবে দাদাকে। অনেক অনেক ভিউজ এনে দাও তোমরা দাদা।
কেকটা দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই কেকটা আমাদের খুব সুন্দরই লেগেছে। তোমরাও যদি এরকম কেক অর্ডার দিতে চাও তাহলে আমাদের সঞ্জয় ভৌমিক অতএব আমাদের সঞ্জয় দার সাথে যোগাযোগ করতে পারো। নিচে সঞ্জয় দার নাম্বার দিয়ে দিলাম, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও। কেক নিয়ে এসে দেখি এখানে রান্না কাটাকুটি এখনও চলছে। ওপাশে আমার ভাগ্নি এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে সাজানোর ব্যবস্থা হবে। দুই দিদি মিলে ভাগ্নিকে সাজাতে লেগে গেছে। ভাগ্নিকে সাজানোর পর এখানে খাবারের জায়গা সাজাতে বসেছে আমার দিদি। খাবার সাজানোর কাজ কমপ্লিট হয়ে গেছে কেক বাদে। কেকটা বসেই খাওয়ানো শুরু করিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
জামাইবাবু ভালো ফটো তুলছে। ওখানে ওখানে পয়সা নোট দিলে না? আগে আলু ভাজা, আগে আগে
এই তো
তুজকে দেখছে বাবা, বাজা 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 বাজা।
এই যা দে উঠে গেছে।
পঞ্চাশ ধরেছে।
ব্যাস ঠিক আছে, বেশি ঝাল দিবি না। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, চট করে চট করে। অল্প হ্যাঁ একটা দুটো ভাত, ব্যাস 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 ব্যাস, এই তো। আরেকবার দে, আরেকবার বাবু মুখে, বাবু মুখে আরেকবার হাতটা দে।
এইটা এইটা টেপো।
পায়েস দে, পায়েস দে, পায়েস।
ব্যাস ব্যাস, ছেড়ে দে, আর করতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে। মিথ্যে মিথ্যে মিথ্যে।
মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে। মাছের মাথাটা, মাছের মাথাটা মুখে।
ও সানুদা, ও সানুদা,
আর অত নিয়ম করতে পারি, ছেড়ে দে।
টাকাটার হাত থেকে রেখে দে ওখানে।
ছাড় না এটা, ধরো। একটুখানি, একটুখানি, ব্যাস ব্যাস ব্যাস।
পিসি নে, পিসি নে, পিসি নে, নে নে নে।
খাওয়ানোর সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম একটা জামা। জামাটা দেখতে খুবই সুন্দর, এই দেখো এইরকম। আর সঙ্গে দিলাম এই আংটি। আংটিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আংটিটা ভাগ্নির হাতে পরিয়ে দিয়েছি, পুরো বাড়ির লোক খুবই খুশি। শুরু করবো আরও এক চমক। এবার আমরা শুরু করছি কেক কাটানোর পর্ব। তোমরা পুরোটা দেখো।
চললে একটু ভালো হতো। স্টার্ট কর জিতন, স্টার্ট হয়ে গেছে।
এসছো পিছনে? হ্যাঁ, সবাই
দিয়ে একটা ফোন চালানো।
ও কি হাসি গো মামিকে দেখে। স্টার্ট। হ্যাঁ, হ্যাপি বার্থডে।
এই বাবা আসছে না কেন?
এর ওপর দিয়ে কাটতে হবে,
হ্যাপি বার্থডে বল। ও সরি, তো হ্যাপি বার্থডে নয়,
একটু মুখে দিয়ে দাও, অল্প অল্প, অতটা লাগবে না।
বেশি না,
হাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
বেশি দিবি না, বেশি দিস না। ওই যে চাটছে জিভর, চাটছে জিভর করে।
হাততালি।
এ মা, হাতে দিস না।
হাতে দিউনি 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 জামা। এই যে জিভ বার করে দিয়ে দেখেছো?
আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের মতো বাই।